সন্দেশখালী কাণ্ডে প্রতিবাদের ঢেউ আজও আছড়ে পড়ল কলকাতাতে। একদিকে বিজেপির যুব মোর্চার বিক্ষোভ শোভাবাজারে, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ্ত আচার্য। সুদীপ্ত, বিজেপি যুব মোর্চার বিক্ষোভ এই মুহূর্তে কোথায়, কোন দাবিতে সরব তারা?
একদমই সন্দেশখালী ইস্যুতেই কিন্তু এই বিক্ষোভ এবং সেন্ট্রাল অ্যাভিনিউয়ে শোভাবাজার যে মোড় রয়েছে সেখানে কিন্তু ঋষি অরবিন্দর যে মূর্তি রয়েছে সেই মূর্তির নিচে উত্তর কলকাতা বিজেপি যুব মোর্চার এই বিক্ষোভ কর্মসূচি। এবং তারা যেটা বলছেন, সন্দেশখালীর যে ঘটনা সামনে এসছে সেই ঘটনা লজ্জাজনক এবং রাজ্যের মানুষ হিসাবে তারা লজ্জিত। এবং তার পাশাপাশি তারা যে দাবি করছেন যে বিজেপির যেরকম প্রতিনিধি দল, বিজেপি নেতৃত্ব সন্দেশখালী যেতে চাইছিলেন কিন্তু তাদের বাধা দেওয়া হয়েছে প্রশাসনের এই যে অবস্থান, সেই অবস্থানের বিরুদ্ধেও কিন্তু তাদের বিক্ষোভ। আমরা দেখতে পাচ্ছি বিজেপি যুব মোর্চার যে কর্মীরা রয়েছেন, নেতৃত্ব রয়েছেন, তারা কিন্তু স্লোগান দিচ্ছেন এবং তারা যেটা বলছেন যে এই ধরনের যে ঘটনা ঘটেছে এবং এই ঘটনার পর বিজেপির যারা কর্মী সমর্থক, সেই বিজেপির কর্মী সমর্থকদের মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে। উল্টো দিকে এই ঘটনার প্রকৃত যারা অপরাধী তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে না এবং সেই জন্য এই বিক্ষোভ। আমরা কথা বলে নেব, এই বিক্ষোভের নেতৃত্বে রয়েছেন উত্তর কলকাতা বিজেপির নেতৃত্ব। কি কারণে
আজকে অবস্থান আপনারা জানেন কি ভারতীয় জনতা পার্টি যুব মোর্চা প্রথম দিন থেকে সন্দেশখালী মানুষের যে মহিলাদের অত্যাচার, সেই অত্যাচারের প্রতিবাদে আমরা রাস্তায় নেমে আন্দোলন করছি। আমরা এই লড়াইকে শেষ থেকে ছাড়বো, আমরা রোজ রাস্তায় নেমে লড়াই দেবো।
এই লড়াই কিন্তু চালিয়ে যাওয়া হবে বিজেপির তরফ থেকে, সেরকমই কিন্তু বলা হচ্ছে বিজেপি যুব মোর্চার তরফ থেকে।
একদমই, ধন্যবাদ তোমায় সুদীপ্ত।
শোভাবাজার মোড়।
আর এবার মারাত্মক অভিযোগ উঠল। অভিযোগকারিনী তিনি দাবি করেছেন যে তার বাড়িতে হামলা চালানো হয়েছে, পুলিশের বেশে একদল হামলাকারী তার বাড়িতে এসে হামলা চালায়। সন্দেশখালী কাণ্ডে অভিযোগকারিনীর বাড়িতে পুলিশের পোশাকে হামলা চালানোর অভিযোগ উঠল। নির্যাতিতার এমনই দাবি, গতকাল রাতে পুলিশের পোশাকে কয়েকজন এসে তার বাড়িতে ভাঙচুর চালায়, সেই মুহূর্তে অন্যত্র থাকায় রক্ষা পান নির্যাতিতা। প্রাণনাশের আশঙ্কা প্রকাশ করেছেন সন্দেশখালীর ওই মহিলা। শিবু হাজরা, উত্তম সর্দার গ্রেফতার হওয়ার পরেও ভুগছেন আতঙ্কে। কবে গ্রেফতার হবে শেখ শাহজাহান, এই দাবিতেই সরব সন্দেশখালী।
আমরা রয়েছি সন্দেশখালিতে। সন্দেশখালিতে এমন একজনের বাড়িতে রয়েছি যিনি দিনের পর দিন নির্যাতনের শিকার হয়েছেন এবং তিনি অভিযোগ করেছেন ইতিমধ্যে, এবং এই উত্তম সর্দার এবং শিবু হাজরা ইতিমধ্যে তারা গ্রেপ্তারও হয়েছেন, কিন্তু এখন পর্যন্ত তারা কতটা সন্তুষ্ট এই পুলিশ প্রশাসনের ভূমিকায় সেটাকে জানবো। আপনি কি অভিযোগ জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছিলাম। আমি আমার উপযুক্ত জায়গা মতো আমি অভিযোগ জানিয়েছি। আশা করি আমি আমার ও অভিযোগের আশা করি ফল আমি খুব তাড়াতাড়ি আমি ঠিকঠাক পাবো, এটুকুই।
একটা জিনিস বলুন যে এখনো পর্যন্ত যারা যারা গ্রেপ্তার হয়েছে, আরও তো অনেকে ছিল আপনার অভিযোগের ভিত্তিতে, তারা কি গ্রেপ্তার হয়েছে এখনো পর্যন্ত?
হ্যাঁ, দুজন হয়েছে, এখনও আছে অভিযুক্তরা, এখনও গ্রেপ্তার হয়নি, তারা এখনও বুক ফুলিয়ে ঘুরছে। কালকেরে দেখুন না আমার বাড়িতে, আমি বাড়িতে ছিলাম না, কালকেরে এসেই ভাঙচুর করেছে, আমার ঘরের জানলা ঘরের সামনে ভাঙচুর করেছে পুলিশের পোশাক পরে এসে। আমি জানি না বলে, আমি বাড়িতে ছিলাম না বলে পুলিশকে জানানোর পর পুলিশ আমাকে এই প্রশ্ন করেছে যে আপনি ছিলেন না, পুলিশ এসেই এইগুলো করেছে, আপনার কী গ্যারান্টি দিতে পারছেন আপনি? আমি সেটাও বললাম যে স্যার আপনারা যদি এত পুলিশ প্রশাসন থাকতে যদি আমার বাড়িতে এসে ভাঙচুর হয়, এত পুলিশ প্রশাসনের ভেতরেও যদি পুলিশের পোশাক পরে এসে আমার বাড়ি ভাঙচুর করে, তাহলে আপনারা কী করছেন বসে? আপনারা কেন এর হয়ে একটা বিহিত করছেন না?
আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাইবো, সেটা হচ্ছে যে আপনি একটা অভিযোগ করেছেন, সেই অভিযোগের ভিত্তিতে আপনি বলছেন যে আপনার বাড়িতে এসে পুলিশের পোশাক পরে কেউ বা কারা ভাঙচুর চালিয়েছে। কতটা আতঙ্কিত এখনো?
আমি প্রচণ্ড আতঙ্কে আছি। আমি সকাল থেকে তো বাড়িতে এসে তো এখনও পুরো আমি সুস্থ হয়ে বসতে পারিনি যে আমি কী করবো, আমি ভেবে পাচ্ছি না। আমি পুরো পুরো আতঙ্কে আছি। আমি ছোটো একটা বাচ্চা নিয়ে আছি। কালকে যদি আমি বাড়িতে আসতাম আমাকে ওরা মার্ডার করে দিত, আমি এইটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ওরা আমাকেই মারার উপলক্ষে এসেছিলো।
কোথাও কি মনে হচ্ছে যে আপনি অভিযোগ জানিয়েছেন কারুর বিরুদ্ধে এবং সেই কারণেই আক্রমণ?
হ্যাঁ, আমি কোথাও অভিযোগ জানিয়েছি, সেই কারণেই আমার ওপরে এতটাই মানে আক্রমণ করার চেষ্টা করছে। আমি আশা করি যে আইন তাড়াতাড়ি এর একটা বিহিত করুক। আমি খুবই একটা আতঙ্কে আছি, ভয়ে আছি। আমি সত্যি আমি বুঝতে পারছি না আমি কী করবো এই মুহূর্তে। এই ভাঙা ঘর দোর ছেড়ে আমি কোথায় যাব আমি ঠিক বুঝে উঠতে পারছি না আমি কী করবো। সেটা আইনের হাতে দিয়েছি, আইন একটা কিছু একটা বিহিত করুক। আমি দেখবো, চেষ্টা করবো লিখিতভাবে আইনের কাছে সাহায্যের জন্যে।
কারা পুলিশের উপস্থিতিতে পুলিশের এই অভিযোগ জানানোর পর তার উপরে হামলা চালালো, সেটা নিয়ে কিন্তু সত্যি তারা এখন ভয়ের মধ্যে রয়েছেন, একটা ভীত পরিবেশের মধ্যে তারা রয়েছেন এবং তারা মনে করছেন যে এই পরিবেশ থেকে মুক্তি একমাত্র প্রশাসনই দিতে পারে। এখন দেখার যে বাকি অভিযুক্তরা কখন কবে গ্রেপ্তার করে পুলিশ। ক্যামেরা দীপ্তেন্দু চক্রবর্তীর সাথে অনির্বাণ বিশ্বাস, ABP আনন্দ, সন্দেশখালী।